তীব্র গণ আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট Sheikh Hasina দেশ ছেড়ে ভারত যাওয়ার আগেই প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছিলেন কিনা তা নিয়ে আবার নতুন করে আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার একটি ফোন রেকর্ড ফাঁসের ও কথিত পদত্যাগপত্রকে ঘিরেই নতুন বিতর্কের শুরু হয়েছে। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এই সংবাদপত্রটি এবং পদত্যাগপত্রটি ভুয়ো বলে দাবি করা হয়েছে। যদিও এর আগের দিন দলীয় এক কর্মীর সাথে কথোপকথনে একটি অডিও কল রেকর্ডে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, দেশ ছাড়ার আগে তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। যদিও শেখ হাসিনার পতনের দিনই রাষ্ট্রপতি তার ভাষণে জানিয়েছিলেন Sheikh Hasina পদত্যাগ করেছেন। Sheikh Hasina ভারতে চলে যাওয়ার পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী S. Jaishankar ৬ই আগস্ট সেদেশের পার্লামেন্টে যে বক্তব্য দিয়েছিলেন, সেখানে তিনি বলেছিলেন, আমাদের জানা মতে নিরাপত্তা বিষয়ক শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকের পরেই প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করার সিদ্ধান্ত নেন। পরবর্তীতে তিনি Sheikh Hasina প্রসঙ্গে সাবেক প্রধানমন্ত্রী বিশেষণ ব্যবহার করেছেন। কিন্তু নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর Sheikh Hasina পদত্যাগ করেছেন কি না করেননি কতখানি গুরুত্বপূর্ণ সে নিয়ে আলোচনা তৈরি হয়েছে। এদিকে সংবিধান বিশেষজ্ঞরা বলেছেন, গণ অভ্যুত্থানের মুখে কোনো সরকার প্রধানই ঘোষণা দিয়ে পদত্যাগ করেন না। এখন প্রশ্ন উঠেছে, Sheikh Hasina যদি সত্যি পদত্যাগপত্র জমা না দেন, ভবিষ্যতে এটি নিয়ে কোনো সংকট তৈরি হতে পারে কি না।